তারপর কিছুদিন পরে আমার ভাই পারভেজকে দুনিয়া থেকে বিদায় করে দিল।
তারপর কিছুদিন পরে আমার ভাই পারভেজকে দুনিয়া থেকে বিদায় করে দিল।
আসিয়ার বিচার পাই নাই, পারভেজের বিচার পাই নাই।
আসিয়ার বিচার পাই নাই, পারভেজের বিচার পাই নাই।
গোটা বাংলার মানুষ আন্দোলন করে যাচ্ছে, একের পর এক ক্ষতি হচ্ছে, একের পর এক মানুষের প্রাণ হারাচ্ছে, কিন্তু বিচার হয় না।
গোটা বাংলার মানুষ আন্দোলন করে যাচ্ছে, একের পর এক ক্ষতি হচ্ছে, একের পর এক মানুষের প্রাণ হারাচ্ছে, বিচার হয় না।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি আপনাদের সকলকে বলবো, এই ময়দানে আপনারা নামছেন, আন্দোলন শুরু করছেন, আন্দোলন একবার শেষ পর্যায়ে নিয়ে ঠেকাবেন।
বন্ধুরা আমার, ভাইরা আমার, আমি আপনাদের সকলকে বলবো, এই ময়দানে আপনারা নামছেন, আন্দোলন শুরু করছেন, আন্দোলন একবার শেষ পর্যায়ে ঠেকাবেন।
যতদিন না পর্যন্ত রইসউদ্দিন ভাইয়ের বিচার তারা না করবে, রইসউদ্দিন ভাইকে যারা মারছে তাদের যতক্ষণ পর্যন্ত কঠিন বিচার না হবে আপনারা আন্দোলন করেই যাবেন।
যতদিন না পর্যন্ত রইসুদ্দিন ভাইয়ের বিচার তারা না করবে, রইসুদ্দিন ভাইকে যারা মারছে তাদের যতক্ষণ পর্যন্ত কঠিন বিচার না হবে আপনারা আন্দোলন করেই যাবেন।
যতদিন পর্যন্ত রইসউদ্দিন ভাইকে যারা দুনিয়া থেকে বিদায় করেছেন তাদেরকে যারা ফাঁসির রশিতে না ঝোলানো হবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনারা গোটা বাংলার জমিনে আন্দোলন করে যাবেন।
যতদিন পর্যন্ত রইসুদ্দিন ভাইকে যারা দুনিয়া থেকে বিদায় করেছেন তাদেরকে যারা ফাঁসির রশিতে না ঝোলানো হবে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত আপনারা গোটা বাংলার জমিনে আন্দোলন করে যাবেন।
আর যদি বিচারক যদি বিচার না করতে বাধ্য হয়, তাহলে বাংলার মানুষ শুনে রাখো, আমরা নিজ হাতে বিচার করব।
আর যদি বিচারক যদি বিচার না করতে বাধ্য হয়, তাহলে বাংলার মানুষ শুনে রাখো, আমরা নিজ হাতে বিচার করব।
যারা আমার ভাইদেরকে হত্যা করে, যারা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে হত্যা করে, আল্লাহর কসম, আপনারা বিচারক যদি বিচার না করেন, আমরা গোটা আলেম জাতি সবার হাতে লাঠি নিয়ে আমরা ময়দানে নেমে প্রত্যেক জাতির যারা দর্শন করেছে, যারা আমার ভাই পারভেজকে, যারা আমার ভাই রইসউদ্দিনকে যারা দুনিয়া থেকে বিদায় করে দিয়েছেন, তাদেরকে আমরা নিজ হাতে বিচার করবো ইনশাআল্লাহ।
যারা আমার ভাইদেরকে হত্যা করে, যারা ছোট্ট ছোট্ট মাসুম বাচ্চাদেরকে হত্যা করে, আল্লাহর কসম, আপনারা বিচারক বিচার না করেন, আমরা আলেম জাতি সবার হাতে লাঠি নিয়ে আমরা ময়দানে নেমে প্রত্যেক জাতি যারা দর্শন করেছে, যারা আমার ভাই পারভেজকে, যারা আমার ভাই রইসুদ্দিনকে যারা দুনিয়া দিয়েছেন, তাদেরকে আমরা নিজ হাতে বিচার করব।
প্রস্তুত থাকেন বাংলার মুসলমান।
প্রস্তুত থাকেন বাংলার মুসলমান।
আর কতদিন এই অত্যাচার জুলুম দেখবো আমরা এই জমিনের মধ্যে?
আর কতদিন এই অত্যাচার জুলুম দেখবো আমরা? এই জমিনের মধ্যে আর কতদিন অত্যাচার জুলুম দেখবো?
আর কতদিন অত্যাচার জুলুম দেখবো? প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন একটা একটা মানুষের প্রাণ হারাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে।
প্রত্যেকটা দিন, প্রত্যেকটা দিন একটা একটা মানুষের প্রাণ হারাচ্ছে, আন্দোলন করে যাচ্ছে।
এই জমিনের মধ্যে কেন বিচার হচ্ছে না?
জমিনের মধ্যে কেন বিচার হচ্ছে না?
কেন বিচার হচ্ছে না কোরআন হাদিস অনুযায়ী?
কেন বিচার হচ্ছে না কোরআন হাদিস অনুযায়ী?
দুই দিন পরে পর আবার একবার প্রাণ চলে যাবে, আর মুসলমান কি তাকায় তাকায় দেখবে?
দুই দিন পরে আবার একবার প্রাণ চলে যাবে, মুসলমান তাকায় তাকায় দেখবে।
আপনারা আন্দোলন করছেন যতক্ষণ না পর্যন্ত
আপনারা আন্দোলন করছেন যতক্ষণ না পর্যন্ত
রইসউদ্দিন ভাইকে যারা দুনিয়া থেকে বিদায় করেছে তাদের ফাঁসির রশিতে যতক্ষণ পর্যন্ত না ঝুলানো হবে ততক্ষণ পর্যন্ত আপনারা আন্দোলন করে যাবেন ইনশাআল্লাহ।
রইসুদ্দিন ভাইকে যারা দুনিয়া থেকে বিদায় করেছে ফাঁসির রশিতে যতক্ষণ পর্যন্ত না ঝুলানো হবে ততক্ষণ পর্যন্ত আন্দোলন করে যাবেন।